নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আসুন আজ আমরা জেনে নিই ভগবান শ্রীকৃষ্ণ কি কি ফুল ভালোবাসেন এবং কোন কোন ফুল ভগবানের শ্রীচরণে অর্পণ করিতে নেই। শুভ্র ও সুগন্ধিযুক্ত ফুল ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়। অবশ্য সুবাসযুক্ত নানা রঙের ফুলও নিবেদন করা যায়, তবে রক্তবর্ণ, গন্ধহীন, অকালে উৎপন্ন, ভূপতিত এইরূপ ফুল ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা উচিত নয়। পদ্মপুরাণে বলা হয়েছে, পোকায় কাটা বা পোকা লাগা, দূষিত, জীর্ণ শীর্ণ, বাসি, মাকড়সা বাসা করেছে এই ধরনের ফুল দিয়ে ভগবানের পূজা অর্চনা নিষিদ্ধ। সুগন্ধি হলেও অপবিত্র এবং উগ্র গন্ধযুক্ত ফুল প্রদান করা অকর্তব্য। বৈহাস পঞ্চরাত্রে বলা হয়েছে, শ্রীহরির পূজার জন্য চতুষ্পথ, মহাদেবের বাসস্থান এবং শ্মশান ভূমি থেকে কোনো ফুল ফলাদি গ্রহণ করতে নেই। জ্ঞানমালা শাস্ত্রে বলা হয়েছে, সাধারণত কুঁড়ি অর্থাৎ যে ফুল বিকশিত হয়নি এরূপ ফুল নিবেদন করা উচিত নয়। তবে চাঁপা, জুথি, মল্লিকা জাতীয় ইত্যাদি ফুলকলির গন্ধ অতি উত্তম বলে ভগবানকে নিবেদন করা যায়। সাধারণত বাসি ফুল নিবেদনের অযোগ্য হলেও পদ্ম, বক, বকুল ফুল বাসি হলেও দোষ হয় না। তবে মলিন, আঘ্রাণ নেওয়া হয়েছে এমন ফুল ভগবানকে দিতে নেই। প্রসঙ্গত উল্লেখ এই যে, শাস্ত্রের কতগুলি ফুল ভগবানকে নিবেদন করতে সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে। সেগুলির কিছু নাম দেওয়া হলো: ধুতুরা, অর্ক, করবী, ঝিন্টি, গিরিকর্ণিকা, কণ্টকারী, শালমলি, শিরীষ, কালকুটজ। এই সকল ফুলে কখনো শ্রীহরি প্রীত হন না।